দীর্ঘ ষোলো বছর আন্দোলন করেও পাইপলাইনে গ্যাস পায়নি খুলনাবাসী। অথচ সেই খুলনায় গ্যাস নির্ভর বিদ্যুৎ কেন্দ্রের প্রকল্প হাতে নেয় আওয়ামী লীগ সরকার। রাজস্ব তহবিল আর বৈদেশিক ঋণ সহায়তায় সিংহভাগ কাজ শেষ। তবে সঞ্চালন লাইন না থাকায় কবে নাগাদ বিদ্যুৎ কেন্দ্র চালু হবে তা নিয়ে রয়েছে অনিশ্চয়তা। এমন প্রকল্পকে উন্নয়নের ভ্রান্তি আখ্যা দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের জ্বালানি উপদেষ্টা।
নতুন লাক্স, যাতে আছে ভিটামিন সি ও ই। আমাকে দেয় দাগহীন উজ্জ্বল।
খুলনার খালিশপুরে নির্মাণাধীন রূপসা আটশো মেগাওয়াট কম্বাইন্ড সাইকেল বিদ্যুৎ কেন্দ্র প্রায় নয় হাজার কোটি টাকার এই বিদ্যুৎ কেন্দ্র বিগত সরকারের আমলে নেওয়া বড় প্রকল্পের একটি। সরকারের রাজস্ব তহবিলের পাশাপাশি বিদ্যুৎ কেন্দ্রটি তৈরিতে ঋণ নেওয়া হয়েছে এডিবি, আইডিবি ও জেএফপিআর থেকে। গ্যাস নির্ভর এই পাওয়ার প্ল্যান্টের সিংহভাগ কাজ শেষ হলেও গ্যাসের কোনো সঞ্চালন লাইনই তৈরি হয়নি। সম্প্রতি রূপসার এই বিদ্যুৎ কেন্দ্র পরিদর্শন করেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ মন্ত্রণালয়ের উপদেষ্টা। বলেন, প্রকল্পটি পুরোটাই উন্নয়নের ভ্রান্তি। একই বক্তব্য নাগরিক নেতাদের।
কার স্বার্থে এখানে আট হাজার নয় হাজার কোটি টাকা খরচ হলো, কিন্তু মানুষ এটা থেকে কোনো উপকার পাচ্ছে না। তো এইটাই হচ্ছে আমাদের যে আমি যেটাকে বলছি উন্নয়নের ভ্রান্তি,
আশি পার্সেন্ট এই প্রজেক্টের কাজ শেষ হয়ে গিয়েছে এবং সাতাশের মধ্যে বিদ্যুৎ উৎপাদনে যাবে। তাহলে যদি গ্যাস না আসে তাহলে কিভাবে এটা বিদ্যুৎ উৎপাদনে যাবে? তাহলে খুব স্পষ্ট বলা যায় এটা একটা লস প্রজেক্ট হচ্ছে।
শুধু সঞ্চালন লাইনের অনুপস্থিতিই নয়, কোথা থেকে গ্যাস আসবে সেই বিষয়টিও স্পষ্ট নয়। তাই জ্বালানি উপদেষ্টার মতে অনিয়মের মাধ্যমে গড়ে তোলা এই প্রকল্প বর্তমান সরকারের গলার কাঁটা। এমন অপরিকল্পিত প্রকল্প কেবল জনগণের ট্যাক্সের বোঝাই বাড়িয়েছে মনে করে সচেতন নাগরিক কমিটি।
অনিয়মের মহোৎসব হয়েছে। এটা কনসিডার করছে যে ডিজেল, সো ডিজেলের যেটা ইয়ে সমস্যা হচ্ছে যে এইটা রিকনফিগারেশন করতে, ডিজেলের জেনারেশন কস্ট অনেক হাই, এবং ওইটা যদি করতে হয় তাহলে কিন্তু আবার আমাদের বিদ্যুতের দাম বাড়াতে হবে। তো সুতরাং সেটা is not an option.
অপরিকল্পিতভাবে করার উদ্দেশ্য হচ্ছে প্রজেক্ট বা বাস্তবায়ন নয়, টাকাগুলো এক ধরনের লুটপাট করা। এবং এই লুটপাটে এবং আমাদের দেশের সবচেয়ে দুর্ভাগ্য হচ্ছে যে আমরা যারা প্রজেক্ট করে, যারা প্রজেক্টের সাথে যুক্ত থাকে, তাদের কোনো দায়বদ্ধতা থাকে না।
দু হাজার আঠারো সালে একনেকে অনুমোদন পাওয়া এই বিদ্যুৎ কেন্দ্রের দু হাজার সাতাশ সালের জানুয়ারিতে বাণিজ্যিক উৎপাদনে যাওয়ার কথা। রাহিম সারোয়ার, Jamuna news.